Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো সকাল সকাল চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখতে পেলে আমার বরমহাশয় টাটা করছে, কিন্তু আমাকে নয়, মেয়েদের। মেয়েরা এখনও বাড়িতে আছে। যাই হোক, উনি ওনার গন্তব্যস্থলে চলে গেলেন। এদিকে মেয়েরাও রেডি হচ্ছে, সাড়ে পাঁচটা বাজে। মেয়েরাও পড়তে যাবে। আজকে চারটে পড়া, প্লাস তার সাথে ষোলো বছর কমপ্লিট ইঞ্জেকশন আজকে। যাই হোক, সব কিছু মিলতাল করেই চলতে হবে। রেডি হয়ে এখন সাড়ে পাঁচটা বাজে, একটা পড়া আছে, এরপরে বাড়ি এসে আবার পড়তে যাবে। ওরা চলে গেলে আমি যথারীতি নিজের কাজকর্মগুলো কমপ্লিট করে নেবো সব। বৃহস্পতিবার, তার উপরে পুজো আছে, প্রচুর কাজ আছে। তো তোমাদের কাছে যেটুকুনি আমি শেয়ার করে পারলাম সেটুকুই দিলাম। দেখতে থাকো, এনজয় করো, আর হচ্ছে কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। যাক, তোমাদের আশা করি ভালোই লাগছে ভিডিওগুলো দেখতে। তো আমি এখন যথারীতি বিছানাপত্র সব তুলে ফেলবো। আজকে কাচার জন্য বেশি কিছু বাইরে বের করিনি, কারণ মেয়েদের নিয়ে ইঞ্জেকশনের ব্যাপারটা তো আছেই। এটা লাস্ট একটা ভ্যাকসিন, এটা দিতে পারলেই কমপ্লিট। ছোটোর থেকে পুরো কমপ্লিট করাই হয়েছে সব ভ্যাকসিন ইঞ্জেকশন যে কটাই ছিল, ডোজগুলো সবই। আজকে এটা লাস্ট। মেয়েরা যে হঠাৎ বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। সময় কত তাড়াতাড়ি বেরিয়ে যায় বুঝে ওঠা যায় না। এই তো সেদিন হলো, এখন দেখো মেয়ে সন্তান, সেও তো পরের ঘরে যাবে, সেটাও আস্তে আস্তে রেডি হতে হবে। মনকে বোঝাতে হবে। নিজে দেখো এত ভালো আদর যত্নে মানুষ করছি, সে পরের বাড়ি আবার চলে যাবে। বিধাতার কি সৃষ্টি, এই হলো। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, সেটা ভাগ্যের উপর নির্ভর করছে। মেয়েদের ভাগ্য এখন পড়াশোনা করছে, পড়াশোনা কমপ্লিট করলে আশা করি যে ওরা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। কারণ বাইরে কি বৃষ্টি পড়ছে সেটাই আমি ভাবছি। এখন বাইরের কাজকর্ম সেরে নেব। ঠাকুরের বাসন আছে, প্রত্যেকটা কাজই আছে বাইরেই। যাই হোক, তোমরা দেখতে থাকো, বাইরে আওয়াজও আছে, কথাও আছে, সেটুকু তোমরা তোমাদের কাছে তুলে দিলাম। সব সময় তো সেগুলো স্টপ রাখতে পারি না, কারণ সবাই আমার সাথে কালকেও দেখলে একজন কেউ না কেউ, কাউকে হয়তো তুলে আমি দেবো না ভিডিওতে, কারণ সবারই অবজেকশন থাকতে পারে। আমি যেহেতু করছি ব্লগ বলে সবাইকেই যে আসতে হবে ভিডিওতে সবার সামনে, সেটা তো কোনো কথা নেই। আমি কাউকে অপ্রস্তুত করতে চাই না। তো যাই হোক, ভিডিও দেখতে থাকো তোমরা। সকালবেলা এখন বাসন বেরিয়ে নিয়ে আমি ফুল টুল তুলব, বাইরেটা ঝাড় দেব, কাপড় টাপড় সব ধোয়া আছে সেগুলো ধুয়ে নেব। ফুল গাছে বেশি ফোটেনি, তারপরে জঙ্গল হয়ে গেছে, সেটাও পরিষ্কার করতে হবে। আর সময়ের সাথে তাল মিলিয়ে পারছি না, দেখা যাক কবে করা যায়। ঠাকুরের বাসনগুলো এখানেই আমি উপর দিয়ে নেব। বৃহস্পতিবার বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, ফুল সব কিছু তুলে অনেকটাই সময় লেগে যায়। তারপর ঠাকুরের বাসনও অনেকগুলোই হয়, কালকেও অনেকগুলো বাসন মেজে রেখেছিলাম আমি, আজকেও অনেকগুলো বাসন। ওয়েদারটা কেমন যেন ঝিমানো ঝিমানো, রোদ নেই, কেমন যেন সকাল থেকেই একটা গুমোট ভাব একটা। ফুল কটা হাতের কাছে যা আছে আমি তুলে নেব এবারে। বেশি ফুল ফোটে না, যা পেলাম হাতের কাছে। আজকে আমার বরমশাই যেহেতু সকাল সকাল বেরিয়ে গেছে সেই জন্য ফুল বেশি তুলে রাখতে পারেনি, দুটো জবা ফুলই হাতের কাছে তুলে রেখে দিয়েছে। যেহেতু সাড়ে পাঁচটায় বেরোয় বেরিয়ে পড়েছে আজকে, অনেক সকাল সকাল।
বেলপাতা ওখানে কি গাছ নিচের থেকে কি নেয়? তুলসী পাতা। ওখানে তুলসী পাতা না বেলপাতা গাছ? বেলপাতা গাছ। ও তুলসী পাতাও নেয় বলছে। যে যা।
এখানে ফুল, বেলপাতা, তুলসী পাতা নিয়েই কথা হচ্ছে। কারোর গাছে যাদের খোলা জায়গা সেখানে দেখো সকালবেলা সবাই হাঁটতে বেরিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে, এই নিয়েই কথা হচ্ছিল সকালবেলা। আমাদের বাড়িতেও আগে আসতো দু একজন, কিন্তু এখন যেহেতু আমার বাড়িতে নিজেই বেশি ফুল নেই, এই প্রসঙ্গেই কথা হচ্ছিল। যা হোক, আমি আমার মতো কাজ সেরে নেব এখন। এটা সব জায়গায় মনে আছে, যারা মর্নিং ওয়াক করতে বেরোয় তারা কিছু কিছু লোকজন আছে মর্নিং ওয়াক করা বাদ দিয়ে ফুল তুলতেই বেরোয়, একটা করে ঠোঙা নিয়ে বেরোবে আর সব তুলতে তুলতে যাবে। যা হোক, এখন জামা কাপড়গুলো আমি একটু সার্ফে ভিজিয়ে দেবো। এই ওয়েদারে দেখবে হয় সার্ফে ভিজিয়ে দিতে হয়, তা না হলে একটু গরম জলে দিলেও ভালো হয়, কারণ কেমন একটা ওয়েদার, সব কিছু জামা কাপড়ও গন্ধ। কমফোর্ট দিলে দিলে আরও ভালো হয়, কমফোর্ট দিয়েও আমি মাঝে মধ্যে ধুয়ে দিই। এখানে ঘর মোছার স্ট্যান্ডটাও আমি ধুয়ে নেব। ঘর মোছার স্ট্যান্ডগুলো খুব বাজে হয়, কিছুদিন যেতে না যেতেই গার্ডের ওখান থেকে খুলে যায়, ওটাকে প্যাচের ওখান থেকে ঢিলা হয়ে যায়। সে অবস্থাতেই আমি ধুয়ে রেখে দিলাম, জল ঝরে গেলে ঘরটা মুছে নেব।
এই গাছের মধ্যে এত মশা।
জামা কাপড়গুলো সার্ফে ভিজানো হয়ে গেলে এগুলো পরে আমি আবার ধুয়ে দেব। রোদ্দুরের মনে হচ্ছে আজকে খুব একটা জোর হবে না।
বাবা, আজকে সুন্দরী দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেল, আজকে ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
ঘুমটা হেভি না
ও
তোমার দেখে দেখে আমার তো ঘুমোতে ইচ্ছে করছে।
বড় না শোনা, আমার দেবতা
হেভি হেভি লাগছে, হেভি।
এই আগে যখন পড়ানি এখন যাওয়াই হয়ে গেছে, পড়লে তো লোকে আবার প্যাক
বাবা আবার প্যাক মারবে না, দরকার নেই, থাকবে।
কচি বয়সে যখন পড়লাম না তাহলে আর পড়ি কি ফায়দা।
বললাম না, তাই এখন আর পরে কি হবে?
এটাই তো গো,
এটাই তো কথা, কি হবে বলো তুমি, দরকার।
আমি যেমন আগাগোড়া পড়ছি এসব
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার তো এখন পড়লি তো আর লোকে আর নাকবে না আমার।
না, আমার নাকতো না। ও মা, আমি যখন প্রথম পড়েছিলাম, ওরে বাবা, আমার বউ পড়বেন না খুনি কোনোদিন, আমার কত রকম কথা শুনেছি বাবা।
হ্যাঁ,
এখন দেখা যায় তাদের বউ আগে পড়ছে,
আগে বল, ওই জন্যই তো আমারও তো আর নাকবে না, না তাহলে।
আমার নাকবে না, আমারও শুনতে হইছে।
হ্যাঁ।
মেয়েরা পড়ে এসে আবার একটা পড়তে যাবে একটু দূরে, সেখানে সাইকেল নিয়ে যায়। তো সাইকেল দুটো আমি এবার বের করে রাখবো একেবারে রেডি করে, এক্ষুনিই আসবে। সাতটা বাজে, সাড়ে সাতটার থেকে পড়া, তার আগেই চলে আসে, পাঁচ দশ মিনিটে চালিয়ে যেতে লাগে। সাইকেল দুটোই বের করে রেখে দিয়েছি। এই সাইকেলটা একটু পুরনো, যা হোক দুজনে একটা চালাতে পারে না, একটু কষ্ট হয়ে যায়। এখানে আমি দুধটা বসিয়ে দিলাম, আজকে একটু দুধ কর্নফ্লেক্স দিয়ে দেবো। সকালবেলা বলেছিলাম ইঞ্জেকশন যেহেতু আছে একটু ভাত খাবি, না ভাত খাবেন না। আর এসে নিয়ে তখন রুটি চিবিয়ে খেতে খেতেও সময় লাগবে, তার চেয়ে বাবা কর্নফ্লেক্স খেয়ে ভ্যাকসিনটা নিয়ে আবার একটা পড়া আছে সেখানে পড়তে যাবে, সেটা অবশ্য পাশেই, কিন্তু তাহলেও তিনটে পরপর যে পড়া থাকে খুব কষ্ট হয়ে যায় ওদের, বুঝতে পারি, কিন্তু কিছু করার নেই। এখন পড়াশোনা কম্পিটিশনে এইভাবে যদি না দৌড়ায় তাহলে তো পারবেও না। যাই হোক, এখানে আমি দুধটা জাল দিতে দিতে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, মটর ডালটা মিক্সারে আমি ঘুরিয়ে নেব। ভয়েসে যখন দিই আমি তখন রাত হয়ে যায়, ঘরে সবাই থাকে, তোমরা হয়তো গলার আওয়াজ পেলেও পেতে পারো সবার, তোমরা হয়তো মনে করতে পারো যে ওরা তো বাড়িতেই রয়েছে, কেউ কাশছে, কেউ কথা বলছে, কেউ হয়তো আমার হাজব্যান্ড কাশছে। এবার আমি অনেক কষ্ট মানে কষ্টে অন্য ঘরে গিয়ে ফ্যান বন্ধ করে যখন ভয়েসটা দিই, কাশির আওয়াজটা আসে, তখন আর কখনো হয়তো ফোনের আওয়াজ এগুলো পেলে পেতেও পারো তোমরা, কিন্তু কিছু করার থাকে না, কি বলো তো, আলাদা যে ঘরে গিয়ে দেবো ওরা এত জোরে কথা বলবে বা কাশি হবে, তখন সেই আওয়াজটা তো অটোমেটিক চলেই আসে ভিডিও আপলোডে। দেখবে আলাদা কোনো ঘরে গেলেও আওয়াজটা ঠিক চলেই আসে। যাই হোক, বাটিতে আমি কর্নফ্লেক্স নিয়ে সেখানে দুধটা ঢেলে নেব। অনেক কষ্টে ভিডিওটা আপলোড আমি করি। বাটির মধ্যে কর্নফ্লেক্স দিয়ে দুধটা দিয়ে দেবো এর মধ্যে। সমান হয়েছে কিনা দেখে নিলাম, কারণ ওদের আবার একটু যদি কম বেশি হয় তাতেই মারামারি বেঁধে যাবে। আর আমার বাটিতে একটু মুড়ি দিয়ে দিয়ে দিলাম, আমি একটু ছাতু মুড়ি খেয়ে নেব। এখানে বড়াগুলো ভেজে আমি তরকারিটা বসিয়ে দেবো, কারণ ওদের আবার ইঞ্জেকশনের জন্য নিয়ে যাওয়ার ব্যাপারটাও আছে, পাশেই কিন্তু সঙ্গে তো যেতে হবে। বড়া কিন্তু ভালোই লাগে, গরম গরম বড়া কার কার ভালো লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে। লোভ সামলাতে আর পারলাম না, একটা তুলে নিয়ে খাওয়া শুরু করে দিলাম। এখানে দেখো তরকারির ঝোলটা ফুটে উঠেছে। এখানে পটল কাঁচকলা যা ছিল কালকে আবার বাজারে যাবে, সেটা দিয়ে কষা কষা করে বড়ার তরকারিটা আমি করে নেব। বড়াগুলো এখন দেবো না, ঝোলটা ভালো করে ফুটবে, তারপর বড়া দিয়েই আমি নামিয়ে নেব। বড়া দিয়ে ফোটালে ঝোলটা ঘন হয়ে যায়, খেতেও ভালো হয় না। এখানে দেখেছো সব বাসন কিন্তু আমার এখনও পড়ে আছে, বাসন কিন্তু এখনও মাজিনি। মেয়েরা ওদিকে চলে এসেছে, এখন ওদেরকে নিয়ে আমি আবার বেরোবো। ওরা দুধ কর্নফ্লেক্স খেয়ে নিলেই ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসবো। বাড়ি এসে স্নান সেরে নিলাম, যেহেতু রান্নাটা হয়ে গেছে, রান্না বেশি কিছু করিনি। দেখতেই পেলে কালকের একটু ডাল রয়ে গিয়েছে, মসুর ডাল করেছিলাম। আজকের মাছ টাছ আর নিইনি, একটু টক দই রয়েছে তাই দিয়ে হয়ে যাবে। মেয়েরা টক দই আজকে আর খাবে না, ঘি দিয়ে দেবো। ভিডিওটা আজকে আর বাড়াবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। সন্ধ্যাবেলা একটু পাস্তা করে দিয়েছিলাম। আজকের মতো টাটা।